আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে ভাপা পিঠার আয়োজন করেছিলাম। নাস্তা করার জন্য আমি কয়েকটা ভাপা পিঠা বানিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর শীতে যদি ভাপা পিঠা না খাওয়া হয় তাহলে মনে হয় যে অসম্পূর্ণ থেকে যায়। খুব অল্প সময়ে পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম।
একদম ধোয়া ওঠা পিঠা মাত্র নামিয়েছি। এখানে সব রেডি করে নিয়েছি আয়োজনপত্র, চালের গুঁড়া, আর এখানে হচ্ছে পিঠাটা। এখানে আরেকটা পিঠা নামিয়েছি, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে খুব অল্প সময়ে। দারুণ সুস্বাদু পিঠাগুলা। আরেকটা পিঠা দিয়ে দিচ্ছি, কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাচ্ছে, এক মিনিটও লাগছে না, খুব তাড়াতাড়ি হচ্ছে। লোক, আর এটা দিয়ে ঢেকে দিলে ভাপটা খুব তাড়াতাড়ি সহজে উঠে পিঠার মধ্যে, এই জন্য এই পদ্ধতি।
আমি একটা পিঠা ভেঙে খাচ্ছিলাম, খুবই সফট আর ইয়ামি হয়েছে মাশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।